Welcome back to my channel Rupa short and ব্লগের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সকালে টিফিনটা তোমাদের দেখাবো। তো সকালের টিফিনে হবে আজকে সুজির হালুয়া। তো বন্ধুরা দেখো, দেখতে থাকো, সাথে থাকো, আমি হালুয়াটা কিভাবে বানাই। রোজ রোজ কি ভিডিও দেবো বন্ধুরা বুঝতেই পারছি না। তো বন্ধুরা দেখো, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার দিয়ে দেব পরিমাণ মতো। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতন একটু ঘি। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আমি হালুয়াটা কিভাবে বানাই। তো ঘিয়ের পরিমাণটা একটু কমই দিই, কারণ বাড়ির লোকের পেটের অবস্থা বেশি ভালো না, ওই জন্য ঘিটা একটু কম দিলাম। তো এবার ঘিটা গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেব সুজিটা। সুজিটা এবার সুন্দর করে ভেজে নেব। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর ভিডিও আর শরীরটা বেশি ভালো না, বাইরে যেতে পারছি না, তেমনভাবে ভিডিও আমি বানাতে পারছি না বন্ধুরা। তো যেভাবে যেটুকুনো ভিডিও দেখ ছাড়ছি সেটুকুনো তোমরা দেখো মন দিয়ে। আর দেখো বন্ধুরা, সুজিটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তো বন্ধুরা বাড়িতে লোক এসে গেছিলো, ওই জন্য ভিডিওটা পুরো আমি করতে পারিনি, আর মানে চিনি দেওয়াটা দেখাতে পারিনি, আর কি কি দিয়েছি সেগুলো আমি দেখাতে পারিনি। জল দেওয়াটাই দেখাতে পেরেছি, তারপরে যা উপকরণগুলো দিয়েছি সেগুলো আর দেখাতে পারিনি তোমাদের। তো বন্ধুরা দেখো জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। তো এখানে আড়াইশো সুজি আছে, তো আর একটু লাগবে জল। তো আর একটু জল আমি দিয়ে দেব। দেখো বন্ধুরা, তো সাথে থাকো, দেখতে থাকো। আবার চলে এলাম, একদম বললামই তো তোমাদের সেই লোক এসেছিলো বলে আর ভিডিওটা করতে পারিনি, এদিকে রান্নাটা হয়ে গেল। তো সকালের টিফিনে আমরা আজকে হালুয়া খাবো। দেখো বন্ধুরা, হালুয়াটা কিন্তু খুব টেস্টি হয়, আমার টেস্টিও হয়েছিল হালুয়াটা। আর এদিকে তিনজনের তিন কাপ চা। ব্যাস বন্ধুরা, এইটুকুনই আমার আজকের ভিডিওটা। সকালের টিফিনটা দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।